আসসালামু আলাইকুম। আমি একটা এই ক্রিমের কথা বলবো। এটা হচ্ছে নাম হচ্ছে ডার্মাসল-এন ক্রিম। এটা হচ্ছে দাঁত, একজিমা, র্যাশ, তারপরে ঘামাছি তে খুবই কার্যকর। এটা কোথাও একদম ঘন যে ঘামাচি হয়, চুলকায়, একটু ছোট সাইজ, বড় সাইজ কিংবা র্যাশ হলে এটা লাগালে অনেক দুই তিনবার লাগালে একদম ভালো হয়ে যায় জায়গাটা। আর বিশেষ করে দাঁত, একজিমা যাদের একদম লেগেই থাকে, ঘাড়ে হয় অনেক সময়, সেটাও আর রাতে সকালে দুই তিনবার লাগালে ভালো হয়ে যায়। তো এটা সবার সুবিধার্থে আমি একটু, এটা হচ্ছে স্কয়ার কোম্পানির, স্কয়ার কোম্পানির দাম হচ্ছে নব্বই টাকা। আমি কোনো কোম্পানির হয়ে কাজ করছি না, এটা আমি নিজস্ব অর্থায়নে কিনেছি এবং ব্যবহার করেছি। অনেকেই ব্যবহার করেছে, সুফল পেয়েছে, এই জন্য জাস্ট বিষয়টা শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।